কিভাবে কাউকে তাৎক্ষণিকভাবে যাচাই করবেন? বলা হয়ে থাকে, চোখ হচ্ছে মানুষের মনের জানালা। মানুষের চোখ দেখে বলে দেওয়া যায় তার মনে কি চলছে। মানুষ প্রথম যখন কারোর সাথে পরিচিত হয় তখন একটা সংশয় থাকে, অপর মানুষটি কেমন এই ভেবে। আবার পরিচয় গোপন করে কোনো উদ্দেশ্য কেউ কেউ অন্যের সাথে আলাপচারিতায় মগ্ন হন। এমনি নানা সংশয়, ভয়, উৎকণ্ঠা থেকে নিজেকে বাঁচাতে আজ কয়েকটি ছোট্ট ট্রিক্স বলবো। বিশেষজ্ঞদের মতে মানুষকে যাচাই করার 55% নির্ভর করে বডি ল্যাঙ্গুয়েজ বা অঙ্গভঙ্গির উপর, আর 30% নির্ভর করে গলার স্বর, এবং বাকি 7% নির্ভর করে তিনি আসলে কি বলছেন তার উপর।